প্রিয় দর্শক, আজ ফোর্থ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, সময় রাত দশটা। নাগরিক সমাজের সোচ্চার প্রতিবাদে আবার আজ গর্জে উঠল শহরের রাজপথ। অশোকনগর শহরের রাজপথে নেমে এসেছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষের ঐক্যবদ্ধ প্রতিবাদ। যে মেয়েটি মানুষের প্রাণ রক্ষার সেবায় নিয়োজিত ছিল, তাকেই দুর্বৃত্তরা হত্যা করল অত্যন্ত নির্মম, নৃশংস এবং বর্বরোচিতভাবে। এই প্রতিবাদ তার সুবিচার চাওয়ার প্রতিবাদ। আসুন আমরা সবাই সংঘবদ্ধভাবে তার হত্যার সুবিচার আদায় করে নেই।